রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন অসংখ্য মানুষ আসে চিকিৎসা নিতে। কেউ আসে পরিবারের হাত ধরে, আর কেউ আসে সম্পূর্ণ পরিচয়হীন হয়ে। ঠিকানা নেই, স্বজন নেই, নিজের নামটাও বলতে পারেন না অনেকেই। কিন্তু একজন মানুষ আছেন যিনি বলেন, নাম না থাকুক, তারাও তো মানুষ, তাদেরকেও তো দেখতে হবে। তিনি আলেয়া বেগম। প্রায় এক যুগ ধরে আলেয়া বেগম হাসপাতালে এমন সব রোগীর হাত ধরে রেখেছেন যাদের দেখার জন্য কেউ থাকেন না।
আমি আছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। আহ, উত্তরবঙ্গের সবচেয়ে বড় এই হাসপাতালে গড়ে প্রতিদিন প্রায় তিন হাজার রোগী থাকেন। এই হাসপাতালে অনেকে আসেন নিজের পরিচয় নিয়ে, অনেকে এসে নিজের পরিচয়টাও দিতে পারেন না। সেই পরিচয়হীন রোগীদের আহ, চিকিৎসা সেবাও এখানে হয় এবং তাদের দেখাশোনার সামগ্রিক দায়িত্ব পালন করেন একজন আয়া, তার নাম আলেয়া বেগম। এই আলেয়া বেগম দুই হাজার ছয় সাল থেকেই এই হাসপাতালে আয়া হিসেবে আছেন এবং অজ্ঞাত পরিচয় রোগীদের সেবা যত্ন দিয়ে আসছেন। আগে হাসপাতালের একটি বারান্দায় তার এই সেবা কার্যক্রম চলতো, কিন্তু আহ, সেখানে আহ, সমস্যার কারণে আহ, হাসপাতাল কর্তৃপক্ষ তাকে এই ওয়ার্ডটি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি আহ, সুন্দর আহ, পরিচ্ছন্ন একটি ওয়ার্ড। সেই ওয়ার্ডটি হাসপাতাল কর্তৃপক্ষ আলেয়া বেগমকে দিয়েছেন এবং আলেয়ার রোগীরা এখানে থাকেন। আহ এভাবে আলেয়া রোগীদের দেখাশোনা করেন, চিকিৎসা সেবা দেন, একেবারেই আহ নিঃস্বার্থ বলা যায়। আলেয়ার কাজ এটা না, কিন্তু তিনি দুই হাজার ছয় সাল থেকেই এই অজ্ঞাত পরিচয় রোগীদের সেবা দিয়ে আসছেন। আমার সঙ্গে আলেয়া বেগম আছেন, আমরা একটু কথা বলব। আপা, আপনার এখন রোগী কতজন?
আমার এখন টোটালি আটজন আছে।
সাতজন। কেমন চলছে আপনার ওয়ার্ড?
এখন চলছে ভাই ওইভাবেই। উম,
আমাকে একটু বলবেন যে আপনি এই কার্যক্রমটা কতদিন থেকে চালাচ্ছেন?
আমি এটা হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে চালাচ্ছি, কিন্তু অত বেশি কেউ জানতো না।
হুম হুম। আচ্ছা,
দুই হাজার বারো সাল থেকেই সবার নজরে আমি আসি।
আমরা আগে আমরা আগে দেখতাম যে আপনি আহ, হাসপাতালের একটি ওয়ার্ডের সামনে বারান্দায় সেবা দিতেন।
জি জি,
এত সুন্দর ওয়ার্ড পেলেন কিভাবে?
এটা এই জায়গাটা উম, মানে ছিল, এটা পুরাটাই বাথরুম। পরে আমি স্যারকে বলার পরে, আমাদের শামীম আহমেদ স্যার, ডাইরেক্টর স্যার, ওনাকে বলার পরে উনি এই জায়গাটা আমাকে দিয়েছিল এবং ওগুলা খোলামেলা ছিল, ওগুলা বন্ধ করে দিয়েছে, ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে।
হুম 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 হুম।
হুম।
বেডের ব্যবস্থা করেছে, কম্বল দিয়েছে, অনেক কিছুই।
হুম, হুম, হুম।
মানে স্যার এমনি অনেক এদের প্রতি অনেক ভালো।
আচ্ছা, এদের প্রতি এই সেবা যত্ন করতে হলে তো এক ধরনের মানসিকতার প্রয়োজন হয়।
হ্যাঁ, জি।
আপনি এটা নিজেকে তৈরি করলেন কিভাবে?
এখন এটা কি
কেন মনে হলো যে এদেরও সেবা করা উচিত?
আসলে একটা মানুষ হিসাবে তো করা অবশ্যই দরকার। আর শুধু তো এরা ওষুধে সুস্থ হয় না, এদের একটু পানি দিতে হয়, খাবার দিতে হয়, অনেক কিছুই প্রয়োজন পড়ে।
হুম, হুম।
একটা মানুষ হিসাবে আমার যতটুকু কর্তব্য করার।
হুম।
এখন এখন বর্তমান আমি যদি
দিন রাতে কতক্ষণ আপনাকে এখানে কাজ করতে হয়?
আমার সঙ্গে আরো দুইজন আছে, মানে ডাইরেক্টর স্যারই দিয়েছে ওনাদেরকে।
হুম। হুম, হুম।
আর আমি যতক্ষণ মানে আমার কাজ সন্ধ্যাও লাগিয়ে যায়, রাত আটটাও বাজে, কাজের উপর নির্ভর করে যেতে হয়।
হুম। হুম, হুম।
হাসপাতালে গেলেই দেখা মেলে আলেয়া কখনো এ রোগীদের জ্বর মুছিয়ে দিচ্ছেন, কখনো ক্ষতস্থান পরিষ্কার করছেন, কখনো আবার চোখের কোণে জমে থাকা এক ফোঁটা অশ্রুও মুছে দিচ্ছেন পরম মমতায়।
ভিক্ষে করে খাই, ভিক্ষে করে খেতে খেতে আমাদের অসুখ মানে পাটা পচে গেল, দিয়ে আমাকে এখানে আসতে হয়েছে। আমাদের চাঁপাইয়ের মেডিকেলে ছিলাম তো ওখানে পাচ্ছিল না, পা পচে গেছে বেশি, তখন আমাকে রাজশাহী এখানে পাঠিয়ে দিয়েছে ওরা।
আগে হাসপাতালের বারান্দায় সেবা দিতেন আলেয়া। হাসপাতালের পরিচালক brigadier general F M Shamim Ahmed তার কাজ দেখে মুগ্ধ হয়ে একটি আলাদা ওয়ার্ডই করে দিয়েছেন। এ ওয়ার্ডে ষাটটি শয্যা আছে। সবসময়ই পরিচয়হীন মানুষ ভর্তি থাকেন এখানে।
আমার তো তেমন বেশি রুগী হয় না, অল্প কয়েকটা রুগী হয়।
হুম, হুম।
তো তখন স্যার এই জিনিসটা আমলে নিয়ে মানে আমার কে ওই জায়গাটা দিল।
হুম। তাহলে তো আপনি খুব উপকৃত হয়েছেন।
মানে স্যারের প্রতি আমি খুবই মানে এত যে মানে আমার জীবনে ধরতে গেলে একটা বড় অংশ স্যার একটা কাজ করে দিল আমাকে, মানে আমার একটা টেনশনের একটা বোঝা নামিয়ে দিয়েছে। যে অনেকে বলে এই আলিয়া এই রুগী তোমার ন্যাংটা হয়ে আছে, এদিকে জামা পরাচ্ছে, এদিকে ছিঁড়ে ফেলছে, এদিকে পানি ছুঁড়ে মারছে, মল ছুঁড়ে মারছে, মানে এসব জ্বালা যন্ত্রণার থেকে তো অন্তত যেটা একদমই বেশি ঘোরতাল পাগল তাদেরকে এখানে জিনজির দিয়ে বেঁধে রাখি, তাও সামাল দেওয়া যাবে না।
হুম। হুম।
আর এখন এত বেশি রুগী হচ্ছে যে আমার ওই জায়গা পার হয়ে এই পর্যন্ত আমাকে চলে আসতে হচ্ছে।
আপনি কি এই কার্যক্রম কতদিন চালিয়ে যেতে চান?
এটা আমি যতদিন বেঁচে আছি আর কি, আর আমি চাই যে এই মানুষগুলো, আমার যদি সেরকম সামর্থ্য থাকতো আমি এই মানুষগুলোকে সহজে আমি ছেড়ে দিতাম না।
হুম।
আর এখন আমার পরিস্থিতি কি, হাসপাতাল দেখেন আমাকে রুটি কলা ভাত এগুলা দিচ্ছে, ডিম, কিন্তু ওদের এদের পাশাপাশি আমাকে আরো অনেক জিনিস রাখতে হয়।
হুম।
ওই বৃদ্ধ মানুষের সহজে কথা বলে না, এখন যে যাতে অভ্যস্ত, কেউ যদি পান খায় তাকে পান দিয়ে তার কথা আমাকে বাড়ি করতে হয়, বাড়ি কোথায় চাচা, তখন মন খুলে কথা বলে যে আমার বাড়ি ঈশ্বরদী কি পাবনা।
হুম।
যে গুল খায় তাকে আমাকে গুল কিনে এনে দিতে হয়। আবার একটা মানুষকে সৌন্দর্য করতে গেলে তার আমার সুনু পাউডার তেল মানে সব ধরনের, আর আমাকে মানে এমন কোনো জিনিস নাই যে তাদের সামনে আমাকে সাজতে হয় না।
হুম। এগুলো সব নিজের খরচে করেন?
হ্যাঁ, কিছু সমাজসেবা দেয়, কিছু আমি দিই, এভাবেই মানে মিলেমিশে চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলতে আমি ধরেন যে চারটা ভাত খাচ্ছি, আমার এক চামচ ভাত বেশি আনলাম, বা মাসে হচ্ছে এক টাকা দামের তিরিশটা শ্যাম্পু কিনা, প্রতিদিনই তো আর ওদেরকে ইয়ে করা যায় না।
হুম। হুম।
যে মানুষ নিজের পরিচয় বলতে পারেন না, তিনিও আলেয়ার মুখ দেখে বলেন, আমার মেয়ে।
হুম। এটা আপনার মেয়ে? কেমন মেয়ে?
মানুষ ভুলে যায় নিজেকে, কিন্তু ভুলে না মমতা। এই বৃদ্ধকে দেখে অন্তত সেটিই মনে হলো। এক দশক আগে ট্রেনের নিচে কাটা পড়েছিল কিশোর বল্টুর দুই পা। হাসপাতালে চিকিৎসায় সুস্থ করে তুলেছিলেন আলেয়া। বল্টুর আর যাওয়ার কোনো জায়গা ছিল না। আলেয়া বল্টুকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন ছেলের মতো। বল্টু এখন আলেয়ার বাড়িতেই থাকে পরিবারের একজন হয়ে। চাঁপাইনবাবগঞ্জের এই মেয়েটিরও যাওয়ার কোনো জায়গা নেই। তাকেও মেয়ের মতো নিজের বাড়িতেই রাখতে চান আলেয়া।
আর যখন পাটা পচে ইচ্ছে কিনে এনে ফেলে রেখে ইচ্ছে, দুই দিন থাকার পরে আর কেউ আসে না, আর অরিজিনাল আর বাপ মা কেউ নাই। তো ওই তো আমার একটা মেয়ের মতন মহিলা মানুষ, এখন আর কেউ আসে না আসে না, ওই কান্নাকাটি করে অনেক ইয়া করে যে ঠিকানা আছে আমি এ মেয়ে রাখবো না, তখন অনেক হাতে পায়ে ধরে। যাই হোক মেয়েটাকে আমি পরবর্তীতে আমি দেখাশোনার দায়িত্ব নিই। আমাদের বান ইউনিটে আফরোজা ম্যাডামের কাছে ওনাকে দেখাই, দেখানোর পরে ম্যাডাম বললো যে পা কেটে ফেলতে হবে, আবার বলছে টিকানো যাবে। তো আমি প্রায় চোদ্দ ব্যাগ রক্ত এর মাধ্যমে একে দেওয়া হয়েছে, ডায়াবেটিসের রুগী, কিন্তু ওই গ্রামে ভিক্ষা ভাতি করেই খাই।
অরিজিনাল ওর কেউ নাই। এখন হয়তো সুস্থ হয়ে গেছে, ওকে আমি ছেড়েও দিতে পারছি না যে মেয়ে মানুষ, বর্তমান যুগ জামানা তো খারাপ।
এদের পরিচয় হয়তো কাগজে কলমে নেই, তবুও আলেয়া খোঁজ থামান না। এখন সিআইডির সহায়তায় আঙুলের ছাপ নিয়ে খুঁজে বের করা হয় নাম ঠিকানা।
এই রোগীর নাম
নাম জানিনি, ফিঙ্গারপ্রিন্ট নিয়েও বাইরে হয়নি।
ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়? কে নেয়
হ্যাঁ, এটা হচ্ছে সিআইডি। আমি হচ্ছে অফিসে যা আবেদন করি, তারপরে সিআইডি টিম আসে, আসার পরে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়।
আচ্ছা, মানে প্রায়ই এই কাজটা করা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
তো এক্ষেত্রে পরিচয় পাওয়া যায়?
হ্যাঁ, অনেকের পাওয়া যায়, আবার অনেকে ভোটার হয় না তো ওদের পাওয়া যায় না, তখন একটু একটু হালকা বললে আমি আস্তে আস্তে তাদের বাসায় জিজ্ঞাসা করতে করতে দিয়ে আসি।
হুম। ওনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েও পাওয়া যায় না?
না, ইনার পাওয়া যায়নি। আর একটা আদিবাসী ছিল, ওনারও পাওয়া গেছিল না, কিন্তু ওনাকে যে গত সপ্তাহে দিয়ে এসেছি এই নাটোর বড়ই গ্রাম, এটাকে হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ড থেকে দিয়েছে।
হুম। ষোলো নম্বর ওয়ার্ডে ছিল, তারপরে আপনার এখানে ট্রান্সফার।
হ্যাঁ জি। আর এটা হচ্ছে অর্থের রুগী, অর্থ, হ্যাঁ জি, এটাও তো আজ দেড় দুই মাস হয়ে এসছে। এখন সামনে যে নাম জানি না, না এরও ফিঙ্গার নিয়েছি, পাওয়া যায়নি।
তার নাম কি? এরও ঠিকানা পাওয়া যায়?
আর ইনাদের রেজাল্ট মানে ওই চাচি আর ইনার রেজাল্ট জানাবে।
হুম। ও, এখনো জানতে
হ্যাঁ,
পারেনি?
ও ও কথাবার্তা বলতে পারে না,
পারে না, কথা বলতে পারে না। পরিচয়?
পরিচয় এখনো জানা যায়নি,
পরিচয় জানা যায় না। ঠিক আছে।
পরে হয়তো বা ফিঙ্গার নিলে পরিচয় ইয়া করব।
হুম।
অনেকে স্বজনের কাছে ফিরে যেতে পারে, কেউ ভাঙা ভাঙা শব্দে জানান নিজের গ্রামের নাম। একটু সুস্থ হলে আলেয়া তাকে নিয়েই খুঁজে বেড়ান তার গ্রাম, খুঁজে পেলে পৌঁছে দেন নিজের বাড়িতে। আগে আলেয়া একাই সবকিছু সামলে এসেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ এখন তার সঙ্গে আরও দুজনকে দিয়েছেন। খুবই সামান্য বেতনে তারা কাজ করেন।
আপনার পারিশ্রমিক কত?
আমাদের সাড়ে চার হাজার টাকা।
খুব কম।
হুম, কম বেশি তো আপনাদের বিবেচনাতেই বলেন কম কিনা। যেখানে আমাদের এখানে এমন কোনো রোগীর কিছু করা না লাগে, সবই করি এটা।
রোগীদের চিকিৎসায় হাসপাতাল কর্তৃপক্ষ ও সমাজসেবা অফিস সহযোগিতা করে কিছুটা, তবুও প্রতিদিন প্রতি মুহূর্তে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় শক্তি আলেয়ার নিজের মন। হাসপাতালের নীরব রাতগুলোতে কেউ না কেউ আলেয়ার অপেক্ষায় থাকে। যারা স্বজনদের কাছে হারিয়ে গেছে, তারা আলেয়ার কাছে ফিরে পায় নিজের অস্তিত্ব। তিনি শুধু একজন আয়া নন, তিনি যেন পরিচয়হীনদের মা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই অজ্ঞাত পরিচয় রোগীদের গল্প শুনলেন আমার কাছ থেকে।
এই সেবা কার্যক্রম আলেয়া আপা যেটা করছেন সেটা আসলেই আহ, অনেক প্রশংসার দাবিদার। আমরা চাই তাদের এই কার্যক্রম আরো প্রসারিত হোক, আরো সম্প্রসারিত হোক। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।